কাল দুপুর থেকে হঠাৎই শরীরের অবস্থা ভীষণভাবে খারাপ। এতটুকুটা না আপডেট না দেওয়ার নয়, তাই আপডেটটা তোমাদের জানিয়ে দিচ্ছি। কেন বন্ধ রাখতে চাইছি না আমি। আমি চাই যে সে 1 মিনিট হোক, 3 মিনিট হোক, 2 মিনিট হোক, সেটাই আমি তোমাদের কাছে পৌঁছিয়ে দিতে চাইছি। কালকে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, রান্নাবান্না সব কিছু দেখানোর পর হঠাৎ করে শরীরটা না এত খারাপ হয়ে উঠলো। ওই যে হয়, ওটা কখনো কখনো দেখবে যে হয়। আর উঠার মতো অবস্থায় ছিলাম না। একটা দরকারি বিশেষ কাজ ছিল বলে রাত্রে একটু বেরিয়েছিলাম, ওটা পরে দেখতে পাবে। এডিট করতে পারিনি শরীর খারাপের জন্যে, মানে মাথা না এভাবে উঠিয়ে রাখতে পারছি না শুয়ে থাকতে পারছি। যেমন শরীর ব্যথা তেমন কোমর ব্যথা, মানে সব দিক থেকে। রাত্রে একটুকু ঘুম হয়নি, একটুকু না ঘুমাতে পারিনি কালকে শরীর ব্যথা চক করে। যাও বা একটু ঘুমাচ্ছি, ঘুম আসছে, যেই কাঁধে ঘুমাচ্ছি ধরো সোজা হয়ে ঘুমাচ্ছি, এত ব্যথা করছে ঘুম ভেঙে যাচ্ছে। সকালবেলাতে বাধ্য হয়ে একটু ভলিনি দিলাম সামান্য, যেহেতু সকালে সমস্ত কাজগুলো করতে হবে, যেহেতু জামা কাপড়গুলো ছিটিয়ে রয়েছে, কালকে বাসন মাজিনি, বাসন মাজতে হবে, ঘর তো ফেলে রাখা যায় না, ঘরটা তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সেগুলো করলাম। কিন্তু বিশ্বাস করো কোমর ব্যথা আবার উঠে গেল। তো দীপ গেল, এই যে কালকে যে কাজটা হয়নি ওই কাজের জন্যই দীপ গেল। তো হয়ে গেলে আমি বললাম যে দেরি করো না, তাড়াতাড়ি আসো, প্রেশার কুকারে ভাত বসাবো, গরম গরম আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়ে নেবো, ঝামেলা ছুটতে। তো বললো রান্নাবান্না কিছু বসাতে হবে না। আমি বললাম কি জোটের জন্য তো বসাতেই হবে। বলছি সেটা দেখা যাচ্ছে, থাক, তুমি যা করছো করো, শুয়ে বসে থাকো, আমি জানিয়ে দিচ্ছি ফোন করে। উফ, হঠাৎ করে এই দীপ আমার শরীর খারাপটা করালো, ওর শরীরটা খারাপ হলো, ওর থেকে আমার চলে আসলো। উফ, এগুলো হলো ভাইরাস আর কিছু না। দীপ দুদিন ভুগলো, দুদিনের মাথাতে জ্বর আসলো, আর জ্বর নেই, জ্বর কমে গেল। কাল ও একদম পুরোপুরি ঠিক, তাও একটু ওর শরীরটা খারাপ আছে। আমি একবারে দুপুর থেকে শেষ, সর্দি লেগে গেছে, এদিকে কাশি হচ্ছে, কফও উঠছে। হঠাৎ করে এত ঠান্ডা কী করে লাগলো বুঝতে পারছি না। আর এই একজন না দেখানোর নয়।